আসিফ মাহমুদ সাকিব ভুইয়া উনি বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধরা নিষিদ্ধ করে দিতে আসিফ মাহমুদ সাকিব ভুইয়া উনি বলেছেন যে আওয়ামী লীগ কি নিশ্চিহ্ন করে দিতে হবে আমি একটা বেশি মন্তব্য করছেন চাই আমি একটা মন্তব্য করি নির্বাচনটা আসুক ভোটটা হয়ে যাক আসিফ মাহমুদ সাকিব ভুইয়া নিশ্চিহ্ন হবেন কিনা এটা ওনাকে ভাবতে বলেন উনি রাজনীতিতে কোথায় থাকবেন এটা ভাবলেই চলবে আর কিছু লাগবে না অথবা ইলেকশন করলে কয়টা ভোট পাবেন এটা নিয়ে ওনাকে একটু চিন্তা করতে বলেন তাহলে ওনার জন্য এটা ভালো হবে আর আওয়ামী লীগকে আপনি যত গায়ের জোরে নিষিদ্ধ করবেন আওয়ামী লীগ তত শক্তিশালী হবে আর আরেকটা কথা বলি আপনাকে ইলেকশনের ব্যালট পেপার কি হবে দেখেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা অনেকে বলছে এই গভর্নমেন্ট বলছে আমি খুব ঠান্ডা মাথায় আপনি আমাকে বলেন আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন কিভাবে নিষিদ্ধ করা উচিত কি উচিত না আমি সেই আলোচনায় পরে যাই আগে আমি যেটুক বলি আপনি আওয়ামী লীগকে কিভাবে নিষিদ্ধ করবেন এবং নিষিদ্ধ যদি আপনি করতে পারেন তার আফটার ইফেক্টটা কি হবে আওয়ামী লীগ পনেরো বছর ক্ষমতায় ছিল আওয়ামী লীগ খুবই ক্ষমতাধর একটা দল দেশ দল হিসেবে দেশ চালিয়েছে সে সময় সরকারের প্রত্যেক রাষ্ট্রের প্রত্যেকটা কম্পোনেন্টে তাদের লোক ছিল সবাই তাই বলতো তারপরেও তারা কি জামাতকে নিষিদ্ধ করতে পেরেছিল জামাতকে নিষিদ্ধ হয়েছিল জামাতকে একদম শেষ মুহূর্তে এসে গায়ের জোরে নিষিদ্ধ করেছিল দুদিন না তিন দিন তারপর আওয়ামী লীগেরই খবর নাই এই তো বাস্তবতা হিজবুত তাহারিরকে আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল দু সালে হিজবুত তাহারি নিষিদ্ধ হয়েছে এখন বলা হচ্ছে হিজবুত তাহারির নাকি বিল্ডিং ভাঙছে তাহলে যে দলকে আপনি দুই সালে নিষিদ্ধ করলেন সেই দল এখনো যে বিল্ডিং ভাঙার ক্ষমতা রাখে কিবা। এভাবেই রাখে যে একটা দলকে নিষিদ্ধ করা যায় না গায়ের জোরে যায় না গায়ের জোরে নিষিদ্ধ করা যায় না যদি মানুষের মন থেকে উঠে যায় তখন নিষিদ্ধ করা লাগে না আর আওয়ামী লীগকে আপনি যত গায়ের জোরে নিষিদ্ধ করবেন আওয়ামী লীগ তত শক্তিশালী হবে একটা রাজনৈতিক দলকে আপনি বলে এবার মুখের ডায়লগ দিয়ে পু দিয়ে উড়াই যেতে পারবেন না শুনেন আমি একটা এক্সাম্পল বলি দল কাকে বলে আওয়ামী লীগ মানে কি শেখ হাসিনা শেখ হাসিনা মানেই কি আওয়ামী লীগ যদি কালকে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সমস্ত মন্ত্রীরা মারা যায় যদি এরপরে আওয়ামী লীগের সমস্ত মন্ত্রী এবং করাপ লোকদের শাস্তি হয় জেলে যায় ধরা যাক সবাই জেলে গেছে সবার মৃত্যুদণ্ড হইল ধরা যাক তারপরে কি আওয়ামী লীগ শেষ হয়ে যাবে যাবে না আওয়ামী লীগ কেন বলি আপনাকে শুনেন আওয়ামী লীগ এই যাবৎকালে ইলেকশনের মধ্যে বলেন যে সবচেয়ে খারাপ রেজাল্ট করতে কবে দুই হাজার এক সালে কারণ আমি ছিয়ানব্বই একানব্বই এর আগে থেকে নব্বই এর দিকে এইটা একানব্বই যে নির্বাচনটা হলো শাহাবুদ্দিন আহমেদের আমলে ওটা আগের গুলো আমি নির্বাচনী মনে করি না এই যে আমি ওইটার থেকে ধরি দুই হাজার এবং দুই আমি এই তিন এই চারটা নির্বাচনকে ভালো নির্বাচন মনে করি এর মধ্যে আওয়ামী লীগ সবচেয়ে খারাপ করছে দুই সালে দুই সালে আওয়ামী লীগ তিনশো আসনের মধ্যে মাত্র পেয়েছে বাষট্টিটা আসন মাত্র বাষট্টিটা বুঝলেন কিন্তু ভোট পেয়েছে কত ভোট পেয়েছে দুই কোটি তেইশ লাখ পঁয়ষট্টি হাজার ভোট মাথায় রেখেন কিন্তু দুই কোটি তেইশ লাখ পঁয়ষট্টি হাজার ভোট পেয়েছে আওয়ামী লীগ আর সেইবার বিএনপি জিতেছে এবং বিএনপি ভোট পেয়েছে কত তারা পেয়েছে দুই কোটি আঠাশ লাখ সামথিং পরেরটুকু ময় নাই আঠাশ লাখ পর্যন্ত বলতে পারলাম তার মানে মাত্র পাঁচ লাখ ভোট কম পেয়েছে আওয়ামী লীগ ওতেই সিটের অনেক পার্থক্য হয়ে গেছে বাষট্টি আরো ওরা পেয়েছে একশো নব্বইয়ের উপরে একশো তো আমার কথা হলো কি যেইবার আওয়ামী সবচেয়ে খারাপ করে সেইবারও আওয়ামী লীগ সোয়া দুই কোটি ভোট পায় এটা হলো বাংলাদেশের ইতিহাসের ভাই এখন জনসংখ্যা আরো বেড়েছে আমি ধরলাম আমি ধরলাম

আওয়ামী লীগ আওয়ামী লীগের পেছনে যদি মানুষের মন উঠে যায় তাহলে সেটার জন্য কোনো আইন করার দরকার নাই কারণটা কি সেলফ ডিফেন্সের কারণে তারা নিজেরা নিজেদেরকে ডিফেন্স করার চেষ্টা করবে তারা আরো শক্তিশালী হবে যেটা জামাত হয়েছে যেটা হিজবু তাহারির হয়েছে মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় না ক্ষমতায় গেলে মনে করে কি আমার হাতে সব আসে পড়ছে আমি যা বলবো তাই হবে হয় না হইলে শেখ হাসিনার পতন হইতো না শেখ হাসিনা মনে করছিল উপরে আল্লাহ নিচে আমি মাঝখানে আর কেউ নাই হয় নাই ছোট ছোট পোলাপান দেশ টিকে এটাই ইতিহাসের শিক্ষা মানুষ ইতিহাস শিক্ষা নেয় না আজকে গায়ের জুড়ে বলছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করব। করুক না করুক আচ্ছা জাতিসংঘের যে আমি বলি আপনাকে জাতিসংঘের যে রিপোর্টটাকে নিয়ে এত তারা আনন্দ উল্লাস করছে জাতিসংঘ বলছে শেখ হাসিনা খুনি ওটার মধ্যে জাতিসংঘ যে বলে গেছে কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে তারা না